আমরা এখন বেরিয়ে পড়ছি, ভীষণ ঠান্ডা, তোমার দেখে বুঝতে পারছো। আমরা আছি এখন গাড়িতে, এই গাড়িতে উঠবো আমরা, এই গাড়ি করে এখন যাবো আমরা ঘুরতে। কোথায় যাবো সেটা তোমাদেরকে বলছি পরে। আর তার আগে ওয়েদারটা দেখো, মানে এত পরিমাণে কুয়াশা, সঙ্গে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো এখনই কষ্ট হচ্ছে, আর প্রচণ্ড ঠান্ডা। আর তোমাদের ওয়েদারটা ওয়েদারটা একবার দেখাই, দেখো ওয়েদারটা, ভীষণ বৃষ্টি হচ্ছে, সঙ্গে কুয়াশা। এখন বাজে সকাল নটা, এই নটার সময় এখন এই ওয়েদার দার্জিলিংয়ে। আচ্ছা সবাই উঠেছে, আরও দু একজন আছে। এই যে দাদা, দাদা রানা,
খুবই কষ্টের মধ্যে দিয়ে আছি। খুবই কষ্টের মধ্যে
তাথই তাথই হাই করে দাও, হাই হাই
হাই করে দাও, হাই বলো।
বলো হাই। তো চলো তোমাদেরকে দেখাবো সামনে, চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সামনে। আমাদের দার্জিলিং ট্যুরে আজ দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা সবাই হোটেল থেকে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম টি গার্ডেনের দিকে। সারাটা দিন বৃষ্টি, তার সঙ্গে প্রচণ্ড ঠান্ডা, বৃষ্টিতে একটু ঘুরতে অসুবিধা হয়েছে, চারিদিকে মেঘ আর মেঘ। তো আমরা এখন এই বর্ষার মধ্যে চলে এসেছি টি গার্ডেন। এই টি গার্ডেন নামবো এখন। এই পরিস্থিতি মানে কিছুই দেখা যাচ্ছে না, খালি চোখে তো দূরে থাক, ক্যামেরাতে দূরে থাক, খালি চোখেও দেখা যাচ্ছে না। তবুও আমি নামছি এখন এই নিচে। আর পুরো কুয়াশা আর কুয়াশা, তার সঙ্গে হালকা বৃষ্টি চলছে। তো চলো নামি, যতটা দেখানো সম্ভব ততটা দেখাবো। ওয়েদার খারাপ, কিছু করার নেই আজ। ভীষণ বৃষ্টি চলছে, তার মাঝে আমি চা বাগানে নামছি এবং তোমাদেরকে দেখাবো চা বাগানের দৃশ্যটি। যতটুকু দেখানো সম্ভব আমি তোমাদেরকে দেখাবো, কারণ এখানে মেঘ পুরো চারিদিকে ভরে আছে এবং কুয়াশা, তার সঙ্গে হালকা বৃষ্টি চলছে। এখানে নামা ভীষণই রিস্ক। এই হচ্ছে চা গাছ, এই চা গাছে এখন পাতা সব তুলে নিয়েছে। আর যেটা মেইন, যেটা হচ্ছে এখন এতই কুয়াশা যে কিছুই দেখতে পাচ্ছি না। এবং তোমাদেরকে কি দেখাবো, যতটা দেখানো সম্ভব ততটা দেখাচ্ছি। আর এখান থেকে নেমে নেমে যেতে হবে। এখানে কিছু রেস্ট্রিকশন আছে, চা গাছের পাতায় হাত দেওয়া যাবে না, তো হাত তো দেওয়া দূরে থাক, এখন দেখাই যাচ্ছে না। এটা হচ্ছে মেইন উদ্দেশ্য। আর এই যে আমার পেছনে এই যে উঁচুতে আছে, আর এক এক করে এখান থেকে নেমে ধাপে ধাপে নামতে হবে। আর এই জায়গাটা পাথর আর মাটি, আর কিছু না, একটু রিস্ক হয়ে যায়, তবুও আমি নামছি এখানে।
ঠিক এইভাবেই ঘুরে ঘুরে নামতে হবে টি গার্ডেনে। এই যে এখানে লেখা আছে, দয়া করে পাতা ছিঁড়বেন না। আর এই যে নামছি পাহাড়, পাহাড় থেকে নিচে নামছি ধাপে ধাপে। আজ এতই ওয়েদার খারাপ, নিজেদের খুব খারাপ লাগছে, এত দূর আসার পরেও পরিবেশটা ভালো করে নিতে পারছি না। তো গার্ডেন থেকে এখন বেরিয়ে পড়ছি, এখন যাবো গাড়ির দিকে, গাড়িতে উঠবো, গাড়ি থেকে আবার হ্যাঁ অন্য জায়গায় ট্রাভেল করব। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, যতটা দেখানোর সময় দেখালাম, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে। চলো, ওয়েদার খুব খারাপ ছিল, বাই। এতটাই ঠান্ডা এবং কুয়াশা, আজকে সকাল থেকেই পুরো বৃষ্টি আর কুয়াশা তার সঙ্গে। আর এই আমার পিছনে হচ্ছে টি গার্ডেন, আর টি গার্ডেনে গার্ডেনটি ভালোভাবে দেখতে পেলাম না, কেননা তোমরা বুঝতে পারছো কতটা এখানে দেখা যাচ্ছে, পুরো সাদা সাদা চারিদিকে। আর তার সঙ্গে এই যে আমি দার্জিলিংয়ের টি খাচ্ছি। সত্যি যতটুকু দেখালাম তোমাদেরকে দেখাতে পারলাম, অসাধারণ একটি ভিউ। তবে বৃষ্টি না হলে আরও একটু তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম। যদি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, ভিডিওটি আজ এখানে শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।